আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী সহ যারা পরবর্তীতে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন বা NTRCA থেকে সার্টিফিকেট নেবেন তাদের জন্য কিছু সংবাদ নিয়ে আসলাম। খুব ভালো একটি সংবাদ নিয়ে আসলাম। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো সতেরোতম পরীক্ষার ফলাফলটা আগামী মাসের মানে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে প্রকাশ করার কথা জানিয়েছে NTRCA, যে তারা চাচ্ছেন যে আগস্টের প্রথম সপ্তাহে প্রকাশ করতে। তো যেদিনই প্রকাশ করুক না কেন, তো এর চেয়ে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের জন্য খুব ভালো একটি বিষয়, সেটা হচ্ছে পাস মার্ক, সেটা নির্ধারণ করা হয়েছে এবং সেটা যে নির্ধারণ করা হয়েছে এটা আপনাদের জন্য খুবই স্বস্তিজনক। সেটা হচ্ছে চল্লিশ। আপনারা যদি চল্লিশ মার্কস পান সর্বনিম্ন, তাহলে আপনারা ভাইবার জন্য সিলেক্ট হবেন। মানে আপনি যদি চল্লিশ পেয়ে পাশ করেন তাহলে আপনাকে ভাইবার জন্য ডাকা হবে। ভাইবে আপনি টিকে গেলেই হচ্ছে নিবন্ধন সার্টিফিকেট পাবেন। এটা শুধু সতেরোতম না, পরবর্তী যে নিবন্ধন পরীক্ষাগুলো হবে এই পরীক্ষাগুলো সেম সিস্টেমেই করা হবে। তো এর পিছনে যে কারণটা NTRCA থেকে জানানো হয়েছে সেটা হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যে শূন্য পদের উপরে নিয়োগটা দেওয়া হয়েছিল সেখানে যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে তারা হচ্ছে এই যে পদগুলা মানে নিবন্ধনধারী যারা আছেন নিবন্ধনধারীদের সংখ্যা বাড়াবেন, যার কারণে হচ্ছে তারা চল্লিশ মার্কসেই পাশের একটা চিন্তা ভাবনা করছেন এবং সেটাই হবে আগামীতে। NTRCA নীতিমালা অনুযায়ী যে শূন্য পদগুলো সারা দেশে থাকে ওই শূন্য পদের চেয়ে আর বিশ পার্সেন্ট প্রার্থী হচ্ছে পরীক্ষায় পাশ করানোর নিয়ম NTRCA নীতিমালায় বলা আছে যে প্রত্যেকটা পরীক্ষার আগে একটা শূন্য পদের তথ্য নেওয়া হবে, সেই শূন্য পদের তথ্য অনুযায়ী যতগুলো পদ ফাঁকা থাকবে ওই পদের বিপরীতে তার চেয়ে বিশ পার্সেন্ট বেশি প্রার্থীদেরকে পরীক্ষা পাশ করানো হবে। এখন এই যে শূন্য পদের বিপরীতে পাশ করানো এবং যে শিক্ষক সংকট রয়েছে, এই শিক্ষক সংকট কাটানোর জন্যই চল্লিশ মার্কসে পাশ করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যে সকল সাবজেক্টের যোগ্য প্রার্থী পাওয়া যায় নাই, যেমন হচ্ছে ভৌতবিজ্ঞান, আইসিটি, চারুকলা, তারপরে হচ্ছে কারিগরি শিক্ষার যে মাধ্যমিক পর্যায়ে কারিগরি শিক্ষার যে বিষয়গুলো আছে ওই সমস্ত বিষয়ে শিক্ষক না পাওয়ার কারণে ওই সমস্ত বিষয়ে হচ্ছে আরও বেশি পাশ করানোর চিন্তা ভাবনা করছেন, আর অন্য অন্য যে সাবজেক্টগুলো থাকবে সেখানেও চল্লিশ মার্কে পাশ করানো হবে যোগ্য প্রার্থী খুঁজে বের করার জন্য। তো এখন কথা হচ্ছে এখানে আরেকটি বিষয় কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে এর আগে যারা পাশ করছেন, মানে যারা পাশ করা আছেন ইতিমধ্যে, তাদেরকে কিন্তু এই চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ মার্কস থাকার পরেও তাদেরকে চাকরি দেওয়া হয় নাই বা তাদেরকে যোগ্য বিবেচনা করা হয় নাই যে তাদেরকে চাকরির জন্য সুপারিশ করা হয় নাই। তাহলে এই যে সতেরোতম নিবন্ধন পরীক্ষার্থী বা আঠারোশো আঠারোতম নিবন্ধনে পরীক্ষায় যারা পাশ করবেন তাদেরকে চল্লিশ মার্কস যদি পাস করানো হয় তাদেরকে যোগ্য কিভাবে বলা হয় বা তাদেরকে তাদেরকে যোগ্য কিভাবে ধরা হবে, তাদেরকে সুপারিশ করা কিভাবে হবে, এটা হচ্ছে বিষয়। যেহেতু এখন যারা নিবন্ধনধারী আছেন তাদেরকে চল্লিশ মার্কসে সুপারিশ করা হয় নাই, তাহলে পরবর্তীতে চল্লিশ মার্কে সুপারিশ করা হলে তারা কিভাবে যোগ্য হয়, বর্তমানে যারা আছেন তারা যোগ্য না হয়, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এই সমস্ত হচ্ছে এনটিআরসির যে পারস নিজেদের মধ্যেই নিজেদের যে নীতিমালা, এই নীতিমালায় একটা পারস্পরিক সাংঘর্ষিক একটা বিষয় যে কেউ চল্লিশ মার্কস পেয়ে সুপারিশপ্রাপ্ত হবেন আর কেউ পঞ্চাশ ষাট মার্কস পেয়েও সুপারিশপ্রাপ্ত হবেন না। এটা হচ্ছে নিজেদের নীতির পরিপন্থী হচ্ছে নিজেরা, এমন একটা বিষয় কিন্তু দাঁড়িয়েছে। আবার এই যে কিছু কিছু সাবজেক্টের কথা বলা হয়েছে, ভৌত বিজ্ঞান, চারুকারু, আইসিটি, তারপরে হচ্ছে এছাড়া যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যে পদগুলো আছে এই সমস্ত পদে যদি চল্লিশ মার্কসে চাকরি হয় তাহলে অন্য অন্য সাবজেক্টে যারা আছেন নিবন্ধনধারী তাদের চল্লিশ মার্কসে কেন চাকরি হবে না, তাদেরকে কেন যোগ্য বিবেচনা করা হবে না, এই সমস্ত প্রশ্ন কিন্তু চলে আসে। তো যাই হোক, এখন যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে আপনি সুপারিশ চল্লিশ মার্কস পেলেই আপনি রিটার্নে টিকে যাবেন এবং ভাইবার জন্য আপনি সিলেক্ট হবেন। ভাইবায় যদি আপনি টিকে যান তাহলে আপনি নিবন্ধন পরীক্ষা পাবেন। মোট কথা হচ্ছে আপনি চল্লিশ মার্কস পেলে নিবন্ধনধারী হওয়ার যোগ্যতা অর্জন করবেন এবং সেখান থেকে আপনি চাকরি পেতে পারবেন। তো চাকরি পাবেন কিনা সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আপনি নিবন্ধনধারী হবেন বা একটা সার্টিফিকেট পাবেন। এর পিছনে আরও কিছু কারণ থাকতে পারে এনটিআরসির এই যে চল্লিশ মার্কসে পাশ করানো বা বেশি বেশি পাশ করানোর পিছনে। যেমন বর্তমানে যে নিবন্ধনধারী আছেন সেই নিবন্ধনধারীর সংখ্যা কিছুদিনের মধ্যে কমে যাবে, কারণ এখান থেকে পঁয়ত্রিশ প্লাস যারা আছেন এই সমস্ত প্রার্থীদের বাদ দেওয়া হবে। এগুলা বাদ দেওয়ার পরে যে নিবন্ধনধারী এখন যারা আছেন তাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম নিবন্ধনধারী কিন্তু বাদ পড়ে যাবেন, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এখন যদি সতেরোতম নিবন্ধন পরীক্ষার্থী থেকে ওই ধরনের নিবন্ধনধারীদের পাশ না করানো হয় তাহলে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করা প্রার্থীর সংখ্যা কিন্তু কম কম হবে। তো এই বিবেচনায়ও হয়তো তারা চাচ্ছেন যে প্রার্থীর সংখ্যা বাড়ানো, যাতে করে নিবন্ধনধারীর সংখ্যা বাড়ে এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনকারীর সংখ্যা বাড়ে, বাকিটা আপনারা বুঝে নেবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য একটা ভালো সংবাদ যে চল্লিশ মার্কস পেলেই আপনারা পরবর্তী যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলো হবে রিটার্ন পরীক্ষা, সেখানে আপনারা চল্লিশ মার্কস পেলেই ভাইবার জন্য টিকে যাবেন। এক কথায় বলা যায় যে আপনি নিবন্ধন পরীক্ষায় টিকে যাবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো, আপনারা সবাই যাতে নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারেন এবং পরবর্তীতে ভালো একটা চাকরি পেতে পারেন, এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।